আল্লাহ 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 আল্লাহ। জমিন আসমানেতে যা আছে যেখানে, জমিন আসমানেতে যা আছে যেখানে, তুমি সবার প্রভু। আল্লাহ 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 আল্লাহ। আচ্ছা, আপনাদের এখানে আল্লাহ কোথায় থাকে? এখানে আপনাদের খোদার বাজারে আল্লাহ কোথায় থাকে? উপরে। আল্লাহ আপনাদের এখানে আল্লাহ উপরে থাকে। আবার আপনাদের এখানে মসজিদ নেই? মসজিদ, হ্যাঁ, মসজিদটা তাহলে কার ঘর? আল্লাহর ঘর। আচ্ছা, কাবা শরীফ আমরা তোয়াফ করতে যাই, এটা তাহলে কার ঘর? আল্লাহর ঘর। তাহলে আল্লাহ আকাশে থাকে, আল্লাহ আবার বলছো মসজিদে থাকে, আল্লাহ আবার কাবা শরীফে থাকে। তোমাদের সুন্দর যদি একটা ঘর থাকে, যদি বলে ফাঁকা মাঠে গিয়ে শুয়ে থাকো, থাকবে না? থাকবে না। তাহলে আল্লাহ কোথায় থাকে? আল্লাহ এই তিন জায়গায় থাকে শুধু না, আল্লাহ কোথায় থাকে? লিখছে দেখুন, তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে, তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে, তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি আধারে প্রভু দিনের আলোতে, মানুষের অন্তরে রয়েছ ঘর করে, মানুষের অন্তরে রয়েছ ঘর করে, তুমি আল্লাহ শুধু। আল্লাহ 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 আল্লাহ। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা পাপে ঈসাকে পাঠালে ধরায়। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, জানলে জ্বালালো গো।
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
এই অনুষ্ঠানে কত লাইট লাগাতে হয়েছে, কম বেশি এখানে ছটা লাইট লাগানো আছে, কিন্তু এই লাইটটা যদি না থাকতো এই অনুষ্ঠানে কোনো ভালো লাগতো না, অন্ধকারে মানুষ বসে থাকতে পারতো না। এই সুন্দর লাইটের পিছনে একটা রহস্য রয়েছে, ভেদ রয়েছে, যেটা হলো এর পেছনে একটা তার লাগানো হয়েছে। তারের কানেকশন যদি না হতো এই লাইটটা জ্বলতো না। আবার তারটা নিয়ে গিয়ে কারেন্টে লাগাতে হয়, আবার মিস্ত্রি ওই সুইচ মারে তবে জ্বলে, বন্ধ করে দিলে বন্ধ হয়ে যায়। আল্লাহ সব পারে, তার প্রমাণ প্রত্যেক জায়গায় জায়গায়, ওই ছোট ছোট জায়গা থেকে নিয়ে আর বড় জায়গা পর্যন্ত আল্লাহ সব পারে, তার প্রমাণ দিয়ে রেখেছে। কোনটা অস্বীকার করবে, কোনটা অস্বীকার করবে, কোনটা অবিশ্বাস করবে? এই সুন্দর লাইটটা লাগাতে গেলে একটা কারেন্টের সাহায্য নিতে হয়েছে, এর পিছনে খরচ আছে। কিন্তু আপনি দেখেছেন আপনার এলাকায় জোনাকির পিছনে টিপ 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 করে লাইট জ্বলে, কোনোদিন দেখেছেন এই জোনাকির পিছনে কোনো মিস্ত্রি তার নিয়ে ঘোরাঘুরি করছে, সুযোগ পেলে লাগিয়ে দেবো এরকম? না। কোনোদিন দেখেছেন এই জোনাকি গিয়ে ওই কোনো চার্জিং পয়েন্টে গিয়ে চার্জ দিয়ে নিয়ে আসে এরকম? না। আল্লাহ সব পারে, তার প্রমাণ কত, তুমি কোন জায়গায় অস্বীকার করবে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। বিনা কারেন্টে জোনাকি
বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়।
ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়।
ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়।
সূর্যের এত আলো কোথা থেকে এলো, সূর্যের এত আলো কোথা থেকে এলো, জানে আল্লাহ শুধু।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।